দিছি পাঁচশো টাকার ওষুধ চোদ্দশো টাকা দিছি।
খাইলাম পান চাইলাম পান দিলি না, বন্ধুর সনে কিসের পিরিতি।
কি গান গাইবে?
ভাবি
কি খবর রে তোর আফরাত?
ভাবি তোমার তো হেভি লাগতেছে,
খালি শয়তানি তোর, দূরা দূরা।
তোমার জামাটাকে কিনে দিছে?
আমার লোক ছাড়া আমারে কে কিনে দেবে এই জামা?
তোমার তো সে লাগতেছে। চলো একটা আমি সেলফি তুলি।
দূরা শয়তান, কোনো ভালো কাজের জন্য আসিস না, দূরা দূরা।
আমার কথাটা রাখলা না তুমি, না?
কোনো কাজের কথা থাকলে বলে চলে যা।
তোমার তোমার তো কাজ করতে করতে তোমার জীবনটা শেষ, আর তোমার জামাই সে তো গায়ে হাওয়া লাগায় ঘুরে বেড়াচ্ছে।
আমার কান পড়া দিতে আসছিস? আমার লোকটা সারাটা ক্ষণ কাজ করে করে জীবন শেষ করতেছে, আর তুই তার সম্পর্কে এগুলা বলতেছিস। দূরা যা, এই যা, চলে যা।
আসলে একটা উপকার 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 করতে, আর তুমি তো আমাকে কোনো ইয়ে দিচ্ছ না।
কি উপকার করতে আসছিস সেই উপকারের কথাটা বলে চলে যা, যা।
ওই যে তোমাদের উত্তরের জমিটা আছে না, ওই জমিতে তো পোকায় খেয়ে একদম শেষ করে দিছে।
তাই নাকি? আমার লোকটা তো সারাটা ক্ষণ জমিতেই থাকে, তো দেখলো না যে পোকা লাগছে? আচ্ছা আসুক বলবো নি।
আহ তা একটা উপকার তো করলাম, চলো আমরা একটা সেলফি তুলি।
দূরা যা, চলে যা।
বাড়ির উপরে কে আসছিল? এটা তো দেখি দুষ্ট পোলা আফরাদ।
আমি তোরে ডাকি নিয়ে আসছি তো ভালো কাজের জন্যই আসছে।
এসব পোলা পানরে বাসায় আসতে দিবা না, দুষ্ট প্রকৃতির পোলা পান।
ও ভালো কথা বলছে, আমাদের উত্তরের জমিতে নাকি পোক লাগছে, তুমি কি দেখো জমিতে যে
পোকা লাগছে, আমি অবশ্য সপ্তাহখানেক থেকে যাই নাই। আচ্ছা, যদি পোকা না লাগে থাকে তাহলে তোমার একদিন কি ওর একদিন।
ভাত খেয়ে
না, আমি আগে পোকা দেখতে যাব, আগে পোকা দেখে আসি।
যাও যাও পোকা দেখো, যা দেখো সব মিলবে।
আপনার মানুষ বিচার করতে বেড়ায়, সময় পাই না। এখন তো দেখি তো কারেন্ট পোকায় লাগছে মনে হচ্ছে, তো বীজ দেওয়া লাগবে, নাহলে তো আমার জমি শেষ। দেখি যাই বাড়ি যাই, বাজারে ব্যাগটা নিয়ে বিষ কিনে আসি।
ভাই ভালো আছেন নাকি?
আরে ভালো না রে ভাই, জমি পোকা লাগছে, সদাই দেন।
কি লাগবে? কি দেই ব্যাগ দেন, কি লাগবে কি লাগবে বলেন?
এই যে আলু টমেটো যা আছে সব দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, এক কেজি করে দেন, এক কেজি করে দেন।
আলু কয় কেজি দেবো? আলু কয় কেজি দেবো? আচ্ছা আলু দিলাম, আর কি দেবো?
চাল দেন, ডাল দেন, যা আছে সব দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নেন, মোটামুটি সবই দিলাম। আর কিছু লাগবে নাকি? তেল লাগবে?
আচ্ছা, আর কিছু লাগবে না, আপনি ব্যাগটা রাখেন, আমি একটু মন্টুর দোকানে যাবো বিষ কিনতে।
তেল? এই দাঁড়ান, মন্টুর দোকানে
হ্যাঁ, ওর কাছে তো আমি বিষ কিনি সবসময়।
কিসের বিষ?
পোকা মারার বিষ, আবার জমিতে পোকা লাগছে।
আরে আপনি এই একটু দেখেন তো, এদিক দেখেন তো।
মরণ বিষ ভান্ডার আপনি দিছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি তো লাইসেন্সের জন্য আবেদন করছি অলরেডি, লাইসেন্স হলেই কাজ।
কার কার মরণ হবে পোকা? তাহলে তো নেওয়াই যায়।
হ্যাঁ, পোকার সব পোকার বংশ হবে ধ্বংস।
আচ্ছা তাহলে দেন দেখি, আর তাহলে আর মন্টুর ডিলারে যাবো।
কি পোকা লাগছে আপনার জমি?
ওই যে কারেন্ট পোকা ছোট ছোট, যে গাছের গোড়ায় যেটা লাগে না।
কারেন্ট পোকার এক নম্বর ওষুধ আছে আমার কাছে, এই যে নেন।
আচ্ছা দেন তাহলে।
এই যে আগে এটা নেন।
কাজ করবো তো?
হ্যাঁ যাই মেরে দিবেন, অর্ধেক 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 বোতল এক ডোবে মাইরা মেরে দিবেন।
আর কি আর লাগবো নাকি? হ্যাঁ আর লাগবে কি?
হ্যাঁ আর একটা আছে, এই যে এইটা নেন, এই দুইটা।
আচ্ছা তাহলে দেন, ওই সবজির মধ্যেই দেন, সবজির মধ্যেই দিয়ে দেন।
আরে না, সবজির মধ্যে নেওয়া লাগবে না, নেন।
আরে দেন তো সবজির মধ্যে, আমি আর ব্যাগ নিয়ে আসি নাই, দেন।
কি বলেন, সবজির মধ্যে নেওয়া লাগে না বিষ?
আরে কোনো সমস্যা নেই, দেন সবজির মধ্যেই দেন।
হ্যাঁ আপনার বিষ আপনি নেন, ঠিক আছে।
আচ্ছা
দামটা দেন নয়শো আর পাঁচশো, চোদ্দ চোদ্দশো হয়েছে।
সবজির দামটা রাখেন, আর বিষের দাম কিন্তু নিয়ে আসি নাই।
কি বলেন,
আরে মন্টুর দোকানে বাকি নেই, আপনি বাকি রাখেন,
এটা কোনো কথা?
রাখেন, লিখে রাখেন।
আচ্ছা ঠিক আছে, চোদ্দশো কিন্তু বিষের দাম, বিষের দামই কিন্তু চোদ্দশো।
আচ্ছা লিখে রাখেন, লিখে রাখেন, আচ্ছা লিখে রাখেন আপনি।
ঠিক আছে ভাই।
ফসল উঠলে তারপরে দিব, আর যদি পোকা এই পোকা যদি না মরে তাহলে কিন্তু দাম আমি দিব না, আগে জমিতে দিব তারপর।
আচ্ছা আচ্ছা, পোকা মরার গ্যারান্টি আছে।
আচ্ছা দেখতেছি,
এই শোনেন শোনেন, এই যে আমি যে বিষ বিষ বিক্রি করতেছি, এটা আবার কাউরে কইেন না, আমার লাইসেন্স হয় নাই তো।
আচ্ছা আমি কাউরে বলবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, দিছি পাঁচশো টাকার ওষুধ মমিনুল রে, চোদ্দশো টাকা দিছি।
আমার ওই যে ওষুধের ঢোকটাও দাও।
তুমি আগে বসো, ভাত খাও, সকাল থেকে কিচ্ছু খাওনি, বসো।
না আমি আগে খাওয়া খাই, আগে আগে আমার পোকা মারা লাগবে, তারপরে আমি আশা খাবো। আশা খাবো না, আমার দেরি হয়ে যাবে, তুমি খাবারটা মাঠে নিয়ে এসো।
আচ্ছা তা নিচ্ছি, ধরো।
বেড়িটাও দিছো ওরে আমার লক্ষ্মী বউ রে।
হ্যাঁ, তুমি তো লক্ষ্মী বউয়ের কথাই শোনো না, খালি লক্ষ্মী বউ বললে হবে? ধরো ঢোল নাও। ভাত কি নিয়ে যাবো?
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো।
আচ্ছা নিয়ে যাচ্ছি।
বলছিল অর্ধেক মারতে, দেখি সব দিয়ে দেবো আজকে। হম গন্ধ ঠিকই আছে। বাহ দিলাম, পুরাটাই দিলাম, এটাও দিয়ে দিই পুরাটাই। কি দিয়ে মিশাবো, কিছু তো নাই। আরে হাত থাকতে আর কিছু লাগে? বাহ কাজ কি একটু মারে নেই। এই সময় বিড়ি না খাইলে মুডটা আসে না, বিড়িটাও খায়।
হুম ম্যাচ কই? ব্যঞ্জনটা নষ্ট করে দিলে।
বিছায়া করনু পিরিতি মাঘ মাসের ঠাড়ি।
মমিনুল সাহেব, বাহ, খুব মজা কইরা বিড়ি খাচ্ছেন আর এদিক দিয়ে কীটনাশক মারতেছেন।
আসসালামু আলাইকুম স্যার। এটাই তো কৃষকের জীবন।
বাহ, খুব মজা।
আচ্ছা স্যার, আপনার সম্মানার্থে বিড়িটা ফালাই দিলাম।
এই কীটনাশকের বোতল এখানে ফেলায় রাখছেন, আপনি কি জানেন না কিভাবে কীটনাশক ব্যবহার করতে হয়?
হ্যাঁ, কিভাবে কীটনাশক ব্যবহার করতে হয় আমি যেভাবে করি।
আপনার মুখে মাস্ক কই, হাতে গ্লাভস কই, আপনি আবার কাঁচা মাইরা আপনি করতেছেন, আপনি জানেন না এইভাবে কি অবস্থা হবে আপনার?
আরে কৃষকের এসব কিছু লাগে না, আমাদের সব সহ্য হয়। এই যে রোদ, এই বিড়ি খাইতেছি, সব সহ্য হয়, কোনো সমস্যা নাই।
আমি কিন্তু আপনাকে সতর্ক করে দিয়ে গেলাম, এইভাবে বালাকনাশক ব্যবহার করলে কিন্তু আপনার কি হবে, হসপিটালে যাওয়া লাগতে পারে। কিন্তু
আরে রাখেন, আমার দাদা, তার দাদা, তার দাদা, আমরা সবাই কৃষক, আমরা সবাই এভাবে স্প্রে দিচ্ছি, কিচ্ছু হবে না।
আপনার দাদারা অসতর্ক হলেও কি আপনি সতর্ক হবেন না?
তারাও সতর্ক ছিল, আর কিছু হবে না। আপনার এসব কথা মানে মনে হচ্ছে না।
আমি আবার সতর্ক করে দিয়ে গেলাম কিন্তু আপনাকে।
এই যার আপনাদের কৃষি কিসের কথা, খালি কাজই হলো জ্ঞান দেওয়া।
মমিনুল সাহেব। কথা মনে রাখেন কিন্তু।
কই গো আসো, ভাত খাও, সারাদিন কিচ্ছু খাওনি। আসো, ওষুধ দেওয়া শেষ হয়নি?
ওষুধ দেওয়া প্রায় শেষ, একটু থামো, শেষ করে নি।
আসো এদিকে আসো, বসো।
কি রান্না করছো?
কিছু নাই, আলু ভর্তার ডাল।
চলবে, সমস্যা নাই। পানি এতটুকু জ্ঞান, হাত ধুবো কি আর খাবো কি?
থাকবো, আসার সময় পড়ে গেছে। ও এখান থেকে একটু ধুয়ে নাও।
তুমি একটু ঢোপটা ধোয়া নিয়ে আসো তো, আমি ধুচ্ছি।
আচ্ছা যাচ্ছি, হাত ধুয়ে কিন্তু।
আচ্ছা, এতটুকু পানি খাবো কি আর হাত ধুবো কি, হাত এমনি মুছে নেই। বাহ, রান্না তো চমৎকার হয়েছে। তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, না আর একটু নাও।
তুমি একটু খাও।
খাইছি আমি সকালে খাইছি, খাও তুমি, তুমি খাও। আর তোমার গা থেকে না গন্ধ বের বের হচ্ছে অনেক।
আরে সমস্যা না, এটা পুরুষ মানুষের একটু হয়। খাওয়ার পরে একটু বিড়ি না খেলে তো ভালো লাগে না। তুমি একটু থামো, যাই হোক বিড়িটা খাই তোমার সামনে। ও আমেনার মা, তোমার কি যমজ বোন আছে?
তুমি বিয়ে করার সময় দেখোনি আমার কয় বোন?
তোমার আমি দূরে দূরে দেখতেছি কেন? এই ঢোবো দেখি দুড়া, সবই দেখি দুড়া।
ও আল্লাহ গো, কি হইলো গো?
আবার তো বমি আসতেছে, মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে,
এ কে আছো, কে আছো? আবার ধর ধর ধর, কি হইলো?
ও ও কি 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 ও ও ভাই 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 ভাই
মাথা ঘুরতেছে ভাই, মাথা ঘুরতেছে।
ডাক্তার সাহেব ভাত খাওয়ার পরে বিড়ি খাইছে, ওষুধ দিচ্ছিল, বিষ দিচ্ছিল জমি, তারপরে এমন হয়ে গেছে।
তাই ওষুধ দেওয়ার পরে তো আপনার দেখি তো, দেখি তো চোখটা দেখি তো।
ভাবি সমস্যা না, আমি আছি ভাই, বেবি আমি আপনার পাশে আছি ভাবি।
আমিনার বাপ, আমিনার বাপ,
আমার কিছু মনে পড়তেছে না,
হ্যাঁ
ডাক্তার সাহেব দেখেন তো
ভাবি টেনশন করেন না, ভাবি
হ্যাঁ দেখতেছি,
এখানে কি হয়েছে,
টেনশন করেন না ভাবি, আপনি টেনশন
আচ্ছা দেখ, হ্যাঁ
বাচ্চা তো হয়ে না।
করেন না ভাবি, ভাবি আপনি টেনশন করেন না ভাবি, আমি আছি ভাবি।
হ্যাঁ দেখতেছি, দাঁড়ান দেখতেছি। হ্যাঁ পা তো ঠিক আছে, আঙ্গুল তো নীল হয়ে নীল হয়ে গেছে। আচ্ছা আপনার কি জানেন না যে ওষুধ দেওয়ার পরে গোসল করে হাত পরিষ্কার করে খাওয়া দাওয়া করতে হয়?
সবই জানি স্যার, এটা বলতে বলতে এই লোকটা কথাই শুনে না আমার কিছু।
দেখি তো, সরেন সরেন, দেখি তো, দেখি তো পাটা দেখি তো। এই রুগী তো এখন ইয়ে করতে হবে, গোবর খাওয়া দিতে হবে, তা না হলে সদর হসপিটাল নিয়ে যেতে হবে এখনই।
এই কি হয়েছে?
হসপিটালে নিয়ে যাই
এই মইনুল সাহেব,
হ্যাঁ আপনি সদর হসপিটালে নিয়ে যান। পারেশ ভাই।
আসসালামু আলাইকুম স্যার।
কি অবস্থা আপনার? মাত্র দেখে আসলাম।
ও স্যার, আপনি ঠিকই বলছিলেন, আপনার কথা শুনলে মনে হয় আমার এই অবস্থা হইতো না।
আপনি আপনি না কৃষক মাঠ স্কুলে আপনাদের এগুলো শিখাইছি কিভাবে বালাইনাশক ব্যবহার করতে, কীটনাশক ব্যবহার করতে হয়?
স্যার, এই আমিনার বাপ কিচ্ছু শুনে না, আমার একটা কথাও শুনে না স্যার, সারাক্ষণই বলি।
আপনাদের না শিখাইছি যে বিকালবেলা স্প্রে করতে হবে, এই মুখে মাস্ক পরে, হাতে গ্লাভস পরে পুরা শরীর ঢেকে নিতে হবে।
আর বাতাসের অনুকূলে কি করতে হবে, স্প্রে করতে হবে।
হ্যাঁ বলছিল।
হ্যাঁ আমি না
আর বালাইনাশকের পর কোটাগুলো
হ্যাঁ স্যার,
এগুলো তো অনেক
আপনি ইয়ে রাখলেন, এখনো ফেলাই রাখছেন।
স্যার আপনার সব কথা আমার আমেনার মা বলছে, কিন্তু আমি শুনি নাই স্যার। আমার শিক্ষা হয়ে গেছে স্যার। এখন আমি তো নিজে এটা মানবো, আমার কৃষক ভাই যারা আছে আমি তো মাতবর বিচার করি, বিচারেও আমি সবাইকে বলবো সবাই যেন নিজ নিজ প্রোটেকশান নিয়ে প্রতিরোধ ব্যবস্থা নিয়ে বালাইনাশক বিকালবেলা স্প্রে করে, যাতে আমরা নিজেও সুস্থ থাকি, আমরা সুস্থভাবে পোকা মারতে পারি।
আরেকটা বিষয় কিন্তু বলতে হবে যে ওসমানী পদ্ধতিতে কি করতে হবে আমাদের, ওসমানী করতে হবে।
কীটনাশক প্রয়োগ করতে হবে
ওসমানী মানে কি, ওতে সঠিক ঔষধ, মতে সঠিক সময় মাত্রায়, দন্তস্বতে কি সঠিক সময়ে, আর নিয়মে দন্তান্নতে সঠিক নিয়মে।
মাত্রায়।
বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার বুঝতে
বুঝতে তো
এই কথাটাও কিন্তু
পারছি।
বোঝো বোঝো।
সবাইকে বলে দিতে হবে।
ভাবি
হ্যাঁ বলো।
কি করো?
দেখতেছো তো রান্না করতেছি, সবজি কাটতেছি।
রান্না এখনো হয়নি।
আমি কি দশটা হাত নিয়ে বসে থাকি নাকি? কত কাজ করতে হয়, এখন আধা ঘন্টা লাগবে রান্না হতে।
আমার তো ক্ষুধা লাগছে ভাবি, আমার কিছু খাইতে দাও।
ওইখানে মুড়ি আছে, চানাচুর দিয়ে খায় নাও।
চানাচুর তো নাই ভাবি।
ওই তোমার ভাই মনে হয় শেষ করে ফেলছে খেয়ে।
সারাদিন তো বাড়ি তুমি থাকো, ভাইয়ের দোষ দিচ্ছ কেন? তুমি খাইছো।
এত কাজ করি আমি, আর চানাচুর খাওয়ার দোষ আমার।
খালি মুড়ি কিভাবে খাবো? কিছু একটা দাও।
ওখানে দেখো সরিষার তেল আছে, ওটা দিয়ে খাও।
এখন এত গন্ধ কেন?
সরিষার তেল একটু ঝাঁজ থাকে, ওভাবেই খাও।
কেমন জানি লাগতেছে ভাবি গন্ধ, আমার গলাও চলে যাচ্ছে ভাবি, কেমন জানি লাগতেছে।
কি বলো, কি হয়েছে, কি করছো তুমি, কি খাইছো? আল্লাহ সর্বনাশী কি করছে রে, বিষ খাই ফেলছে। কে কই আছে দেখো, আমাদের সালমা বিষ খাই ফেলছে।
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যেতে হবে, চলো চলো চলো।
এই তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও।
আচ্ছা বিষ খাইছে, বমো খাওয়াই না হয় কিছু কিছু।
এদিকে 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 হাসপাতালে নিয়ে যাও, হাসপাতালে নিয়ে চলো, হাসপাতালে।
না আগে হাসপাতাল নিয়ে যাই, আগে হাসপাতাল রাখছিলাম পাশে, দেখেন তো,
হ্যাঁ, কি করছেন আপনারা বলেন তো?
মুড়ি খেয়ে এরকম হয়ে গেছে।
মুড়ি খেয়ে এমন হয়ে গেছে?
দেখেন তো বাঁচবে কিনা, বাঁচবে কিনা, একটু তাড়াতাড়ি দেখেন, তাড়াতাড়ি দেখেন,
মুড়ি খানে, মুড়ি খানে, মুড়ি মুড়ির সাথে একটু
শেষে মুড়ির সাথে বিষ খাইছে।
দেখি তো, কীটনাশক খাইছে তাই নাকি?
কীটনাশক খাইয়ে ফেলছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি তো, চোখটা দেখি তো, ওটা দেখি।
তাহলে একটু তাড়াতাড়ি দেখেন, তাড়াতাড়ি দেখেন।
হ্যাঁ, হাতে হাতে পালসটা দেখি। আচ্ছা আচ্ছা, না
কি হলো, কি হলো সালমা,
দেখি তো।
সালমা স্যার বাঁচবে তো?
সালমা
স্যার বাঁচবে তো না?
হ্যাঁ
একটু তাড়াতাড়ি দেখেন,
কিছু তো
আচ্ছা
তাড়াতাড়ি দেখেন।
হয়নি।
শোনেন শোনেন, হ্যাঁ আচ্ছা শোনেন শোনেন, উনি বিষ খেয়ে ফেলছে আপনারা বলতেছেন,
কেন তুই ভুল করে ওইটা খাইতে গেলি? দেখলি তো পাশাপাশি রাখলাম। হ্যাঁ হ্যাঁ, ভুল করে বিষ খাই ফেলছে, পোকা মারার জিনিস আমি
কীটনাশক ওই যে পোকা মারার বিষ, পোকা মারার বিষ
মুড়ির সাথে খাইছে, মুড়ির সাথে।
পাশাপাশি রাখছিলাম, বোতল ছিল না।
মুড়ির সাথে কীভাবে?
বিষে খাই ফেলছে।
হ্যাঁ বিষ খাই ফেলছে।
না শোনেন, রোগীর অবস্থা ভালো আছে, হ্যাঁ একটু উনি হয়তো বিষ পুরোপুরি খায়নি, বিষের একটু গন্ধ লাগছে, অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ উনি কি বমি
হ্যাঁ
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
করছে? বমি করছে উনি?
বমি করে।
না বমি করে নাই,
আচ্ছা এখন যেহেতু অজ্ঞান আছে, হাতে আঙুল দিয়ে বা বমি করালে ভালো হতো, বা একটু লবণ পানি খাওয়ালে ভালো হতো। হ্যাঁ না অবশ্যই বাঁচবে।
বাঁচবে তো ডাক্তার?
তো আপনারা ইয়ে করছেন, ওনাকে এখন এখানে চিকিৎসা হবে না, ওনাকে দ্রুত সদর হসপিটাল নিয়ে যান, ঠিক
এই ধরো
এই ধরেন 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 ধরেন
আছে?
ধরো ধরো ধরো, তাড়াতাড়ি
ধরেন ধরেন ধরেন
হ্যাঁ ঠিক আছে।
ধরেন, তাড়াতাড়ি ধরেন।
ধরেন ধরেন।